আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো।
আগে প্রমাণ করে আসুন যে ওরা সর্বভারতীয় দল।
বাংলার মানুষকে জব্দ করতে হবে।
এটাই তা নয়, বরং সুশাসন প্রতিষ্ঠা করার জন্য ওনাকে কেউ আঘাত করে না, উনি নিজে নিজেই আঘাতপ্রাপ্ত হন।
নমস্কার, বেঙ্গলে আপনাদেরকে স্বাগত। আজ আমাদের সাথে রয়েছে বিজেপি নেত্রী সবিতা চৌধুরী।
যে কথা রামকৃষ্ণ বলে গেছেন, যে কথা হরিচাঁদ গুরুচাঁদ বলে গেছেন,
এর আগেও তিনি অপমানজনক কথা বলেছিলেন, গরু চাঁদ ইত্যাদি বলেছিলেন, যেটা মতুয়া সমাজের মেনে নিতে পারেনি এবং তার জন্য উনি কোনো রকম ক্ষমাও চাননি। মানুষের স্লিপ অফ টাং হতেই পারে, কিন্তু ভুল বলার পর আমি যখন রিয়েলাইজ করব যে আমি একটা ভুল কথা বললাম, একটা অপমানজনক শব্দ ব্যবহার করলাম, তারপরে মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত ছিল একটা সরি বলা, একটা দুঃখিত বলা। এ নিয়ে প্রথম থেকেই মতুয়া সমাজ ক্ষেপে তো ছিলই, উনি মনে হয় এগুলো ইচ্ছাকৃতই করেন।
আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো।
প্রথম কথা হচ্ছে যে ওনাকে কেউ আঘাত করে না, উনি নিজে নিজেই আঘাতপ্রাপ্ত হন। প্রত্যেকটা ইলেকশনের আগেই হয় ওনার পা ভাঙে, নয় পিছনে কেউ বাথরুম বাথরুমে ঠেলে দিয়ে ওনার মাথা ফেটে যায়, ফলে উনি নিজে নিজেই আঘাতপ্রাপ্ত হন। এগুলো ওনার অভ্যাস আছে, ব্যান্ডেজ ফ্যান্ডেজ মাথায় পায়ে বেঁধে হুইল চেয়ারে করে লোকের কাছে একটা সিম্প্যাথি আদায় করা। আর যে ভারতকে হিলিয়ে দেব কথাটা যেটা উনি বলেছেন, আমি বলতে চাই আগে প্রমাণ করে আসুন যে ওরা সর্বভারতীয় দল। একটা সর্বভারতীয় তকমা ছিল, সেটাও তো চলে গেছে, মানুষকে ভুল বোঝাচ্ছে একটা আঞ্চলিক দল। আগে ওরা সর্বভারতীয় তকমা ফেরত পাক, তারপর ভারতকে হেলানোর কথা চিন্তা করা যাবে।
বাংলা দখল করার এত লোভ কেন? বাংলাকে পছন্দ করেন না, বাংলার মানুষকে জব্দ করতে হবে।
ওটাই তা নয়, বরং সুশাসন প্রতিষ্ঠা করার জন্য। অ্যাকচুয়ালি দেখুন, চৌত্রিশ বছর ধরে সিপিএম এর যে অপশাসন, যে স্বৈরাচারিতা, সেখান থেকে মুক্তি পাওয়ার পর মানুষ ভেবেছিল যে একটা সুন্দর প্রশাসন কায়েম হবে, যেখানে মহিলাদের ক্ষমতায়ন হবে এবং সমস্ত জায়গায় মানুষ তার সুবিচার পাবে। কিন্তু পশ্চিমবঙ্গ আজকে বিহার ইউপিতে যেরকম আগে যেরকম জঙ্গল রাজ চলতো, আজকে সেরকম জঙ্গল রাজ। এই যে জগদ্দল পাথরের মতো বুকে চেপে বসেছে দু হাজার এগারো থেকে এই যে তৃণমূল সরকার, এই অপশাসনের বিরুদ্ধে, স্বৈরাচারিতার বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে মানুষ একজোট হয়েছে। মানুষ একজোট হয়ে আজকে বিজেপিকে বাংলায় ভীষণভাবে প্রয়োজন, সেই অনুভব করছে প্রয়োজনীয়তাটা।
চিরকাল সরকারে কেউ থাকে না। দু হাজার উনত্রিশ বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে, এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও।
কথা হচ্ছে যে এই কথাটা উনি ঠিকই বলেছেন, এই কথাটার সাথে আমি সহমত যে চিরকাল কেউ সরকারে থাকে না। তার আগে তো দু হাজার ছাব্বিশ অ্যালফাবেটিক্যালি যদি হয় দু হাজার ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তারপর তো উনত্রিশ। আপনি আগে নিজে চিন্তা করুন দু হাজার ছাব্বিশে আপনি কোথায় থাকবেন, আপনার দলবল যে মিথ্যের সৌধের ওপরে দাঁড়িয়ে আছে সেই দলবল কোথায় থাকবে। একবার তৃণমূল কংগ্রেস হেরে যাওয়ার পর এই তৃণমূল কংগ্রেস দলটার অস্তিত্বই শেষ হয়ে যাবে। তারপর উনি না হয় চিন্তা করবেন যে দু হাজার উনত্রিশে ভারতবর্ষে কি হবে না হবে।
মানুষ তো আপনাকে দেবে না, তাহলে কি করতে হবে? রক্তচক্ষু দেখাতে হবে।
একদমই বাংলার জনগণ বিজেপিকে চাইছে এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ দুহাত তুলে আশীর্বাদ করবে। প্রথমে আমাদের বিরোধী দলের বিরোধী আসনে আমাদের বসিয়েছে, মানুষ সেই পরীক্ষা নিচ্ছে, আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। আশা করি দু হাজার ছাব্বিশে আমরাই সরকার গঠন করব।
বাংলায় হবে, কারণ আপনাকে জোর করে বাংলা দখল নিতে হবে।
এসআইআর দেখুন, এসআইআর এর আগেও হয়েছে, এসআইআর এর পরেও হবে। প্রথম কিন্তু প্রবঞ্চকের মতো কথা বলছে তৃণমূল সুপ্রিমো এবং তার দলবল। কারণ ওরা প্রথমে এটা বলেছিলেন যে জীবন থাকতে আমি এসআইআর করতে দেব না, মনে রাখবেন, ভুলে যাবেন না বলে অনেক কোমরে হাত দিয়ে চমকেছেন, ধমকেছেন, কিন্তু এসআইআর কে আটকানো যায়নি। এটা একটা সংবিধানে আছে এবং নির্বাচন কমিশন দ্বারা সুষ্ঠুভাবে এসআইআর পশ্চিমবঙ্গে চালু হয়েছে। যেরকম ভাবে বিহার এবং অন্যান্য জায়গাতে মৃত ভোটার, ভুয়ো ভোটার, চলে যাওয়া ভোটার, এই যে ভোটারগুলো যে বাদ গেছে, পশ্চিমবঙ্গেও সেই এসআইআরটা ঠিকভাবে হচ্ছে, তারা কাজ করছে এবং এসআইআর হয়ে যাওয়ার পর আমরা জানতে পারবো যে অ্যাকচুয়ালি কত মৃত ভোটার এবং কত ভুয়ো ভোটার বাদ গেছে।
যেখানে আমাদের ভোটার বেশি, ইভিএম মেশিন খারাপ করে দেয়।
এটা ভুল কথা, একদমই ভুল কথা। বরং এটাই উল্টোটা যদি আমরা বলি যে যেখানে বিজেপি জেতে সেই সমস্ত জায়গাতেই নাকি ইভিএম হ্যাক হয়েছে বলে ইন্ডি জোটের পিন্ডিগুলো চেঁচামেচি করে। হ্যাঁ, আর কই যেখানে বিজেপি হেরে যায় তখন তো মুখে কুলু পাটা থাকে, তখন তো কিছু বলে না। বিজেপি যদি তাই করতো, যদি কারচুপি করতো, তাহলে ওই সিটগুলো বাকি রাখতো কি? তাহলে তো পুরো হান্ড্রেড পার্সেন্ট সিটে জিতে আসতে পারতো।
আমি একজন মহিলা হিসেবে এখানে আছি, নারী শক্তির প্রতীক হিসেবে।
এ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই যে উনি একটা জগদ্দল পাথরকে সরিয়ে এবং সারা বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় এসেছিলেন। কিন্তু ক্ষমতায় আসার পর মানুষ তো আজকে সব থেকে বেশি ধর্ষিতা হচ্ছে, নারীরা আজকে তাদের সম্মান নেই, আজকে তাদের পার্টি অফিসে পিঠে বানাতে ডেকে পাঠানো হচ্ছে, আজকে আরজিকরের মতো ঘটনায় সেখানে ডাক্তার ছাত্রী, লয়ার ছাত্রী, তাদের আজকে কোনো নিরাপত্তা নেই। এবং প্রথম থেকে সেই পার্ক স্ট্রিট থেকে শুরু করে মানে কামদুনি থেকে কাকদ্বীপ, উনি কুলু পেটে রয়েছেন, মুখে একটা বর্ণ, উনি মহিলা নিরাপত্তা নিয়ে কত। শুধু লক্ষ্মীর ভান্ডার দিলে হয় না দাদা, শুধু লক্ষ্মীর ভান্ডার দিয়ে মহিলাদের মান সম্মান ইজ্জত সবকিছু কেনা যায় না, তাদের চাকরির ব্যবস্থা করতে হবে, শিক্ষার ব্যবস্থা করতে হবে, সুরক্ষা দিতে হবে। আজকে মহিলারা নিরাপদ নয়, আজকে মা বিচার পায় না।
কি করে উনি বলেন? ওনার, উনি কলঙ্ক, নারী জাতির কলঙ্ক, ওনার দয়া মায়া মমতা সবকিছু শেষ হয়ে গেছে।